বিভাগ খ, প্রথম সৌরিক মণ্ডল। সৌরিক মণ্ডল সামনে এসো।
অনুরোধ করব কুলদীপ বাবু, যাকে আমরা বিচারপতি রূপে আজকে পেয়েছি, তাকে অনুরোধ করব সামনে আসবেন, একটা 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 বাচ্চাদেরকে উৎসাহিত করবার জন্য তার করকমলে হাততালি দিয়ে উৎসাহিত করুন, সার্টিফিকেট এবং প্রাইজ প্রদান করবেন। হাততালি বন্ধ হবে না। এইটা কোনি কোনি বাচ্চার জন্য আমাদের উৎসাহিত একটা লক্ষণ। তাদেরকে উৎসাহিত করব, পরবর্তী মুহূর্তে ভালো ভালো অঙ্কন করবে। এবং দ্বিতীয় মিতালি মাঝি। এবার তৃতীয়। তৃতীয় আদর্শ রায়। এইরকম তিন, এর নাম আছে আদর্শ। আমরা সকলে আশা করব ভগবানের চরণে এ আদর্শ ছাত্র হয়। আদর্শ রায়, আপনাকে অনুরোধ করা হয়েছে, এই সিটে বসুন, আর দু চারটা আছে দিয়ে দিবেন, তারপর যাবেন। গ্রুপ সি, গ বিভাগ, তার মধ্যে ফার্স্ট পজিশন সুজাতা রয়। সুজাতা রয়, মঞ্চাসীন হন। হাততালি বন্ধ হবে না। সুজাতা রয়, কুলদীপ বাবুকে অনুরোধ করছি তার করকমলে সুজাতা রয়কে তার পুরস্কার এবং মানপত্র প্রদান করবেন। সুজাতা রয়। দ্বিতীয় পজিশন পুনম ধারা। পুনম ধারা।
গ্রুপ সির দ্বিতীয় পজিশন স্থান গ্রহণ করছেন পুনম ধারা। অনুরোধ করব কুলদীপ বাবু, যে কি আমাদের বিচারপতি, তার করকমলে মানপত্র এবং পুরস্কার প্রদান করবেন। তৃতীয় পজিশন অন্বেষা পান, অন্বেষা পান। দেখুন গৌড়ীয়দের কি প্রকার ব্যবস্থা, কি প্রকার মনোবৃত্তি। আমরা জজকে বলছি তার করকমলে দিবে, উনি পাঠিয়ে দিচ্ছেন মহারাজকে প্রণাম করুন। এইটা গৌড়ীয়দের শিক্ষা। এই শিক্ষা নিয়ে যদি কেউ উপরে যায় সে নিশ্চিত মানুষ হবে, সেই আদর্শ হবে। নাম রাখলে কেউ আদর্শ হয় না। অন্বেষা পান হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি গ্রুপ ডি। গ্রুপ ডি এ ফার্স্ট এবং একজনকে সেকেন্ড করা হয়েছে। তাহলে গ্রুপ ডির ফার্স্ট পজিশন শ্রেয়া গাঙ্গুলি। ওকে, শ্রেয়া অনুপস্থিত, তার বোন উপস্থিত আছে। আমি অনুরোধ করব তার বোনকে মঞ্চাসীন হয় আমাদের বিচারপতি দিকে নিয়ে যাবেন। শ্রীপাদ সুধীর কৃষ্ণ প্রভু, অনুরোধ করছি মঞ্চের সামনে আসবেন এবং এই শ্রেয়া গাঙ্গুলিকে তার পুরস্কার, তার মানপত্র নিজের শ্রীকমলে প্রদান করবেন। শ্রেয়া গাঙ্গুলি তার বোন নিচে অনুপস্থিত এই উদ্দেশ্যে। দ্বিতীয় পজিশন পায়েল গড়াই। পায়েল গড়াই গ্রুপ ডির দ্বিতীয় পজিশন স্থান পেয়েছেন। হাততালি দিয়ে উৎসাহিত করুন। মহারাজকে পায়েল গড়াই, পায়েল গড়াইকে আমার বিচারপতি শ্রীপাদ সুধীর কৃষ্ণ প্রভু তার শ্রীকমলে মানপত্র এবং পুরস্কার প্রদান করছেন। এইটা প্রথম কম্পিটিশনের পরিসমাপ্তি। অনুরোধ করব, পূর্বে আমি অনুরোধ করব এই মঠের মঠাধ্যক্ষ, আজকের সভার মুখ্য আকর্ষণ, মুখ্য বিচারপতি, তার আনুগত্যে আজকে আমরা এই ছত্রছায়ায় বসেছি। যেটা শুনছি, যেটা বুঝছি, যেটা করছি, তার আনুগত্যে, তার কথা আমি অনুরোধ এইটা করছি, তার কথা আমাদেরকে দু চারটা কথা মধ্যে শোনাবেন যে আমরা জীবনে কিভাবে নিজেকে অগ্রসর করতে পারবো শুদ্ধ জীবন নিয়ে, শুদ্ধ জীবন নিয়ে নিজেকে কিভাবে গঠিত করতে পারবো, এই উদ্দেশ্যে অনুরোধ করছি পূজ্যপাদ ভক্তিনিষ্ঠ নিমি মহারাজকে তার শ্রীমুখে দু চারটা কথা আমাদের প্রতি উদ্বোধন দিবেন।
হরে কৃষ্ণ। আজকে আমাদের যে প্রতিযোগিতা প্রোগ্রাম চলছে, এতে যারা অংশগ্রহণ করেছেন তারা খুবই উৎসাহের সহিত এবং মনোযোগ দিয়ে তারা সমস্ত ছবি বা অন্যান্য যে প্রশ্ন উত্তর যা কিছু হয়েছে তারা সুন্দরভাবে করেছেন। এবং আরও আমি ইচ্ছা রাখি যে ভবিষ্যতে আরও এইরকম প্রোগ্রামে যোগদান করে আর আপনারা উৎসাহের সাথে সেই প্রোগ্রামগুলো, সেই ইয়েগুলোকে পালন করার চেষ্টা করবেন। আর আমরা যে মঠ মন্দিরে যে আমরা এসেছি, মন্দিরের উদ্দেশ্য হলো এই সমস্ত প্রতিযোগীদের এবং যারা সমস্ত শ্রদ্ধালু ভক্তবৃন্দ আসছে তাদেরকে একটু ভগবত উদ্দেশ্যে জানা বা ভগবত কথা শ্রবণ কীর্তন এবং ত্রিসন্ধ্যা যে ভগবানের আরতি, সন্ধ্যা আরতি, মঙ্গল আরতি, মধ্যাহ্ন আরতি, এই সমস্ত যে আরতিতে যোগদান করে আপনারা এইটা একটু চেষ্টা করবেন যে কাছে মন্দির এসে ভগবানকে একটু নিজে দর্শন দিয়ে যাবেন, তাতে আপনাদের মঙ্গল হবে। ভগবানের কাছে মন্দিরে আসলে ভগবানকে একটু প্রণাম করলে, ভগবানের মন্দির প্রদক্ষিণা করলে ধীরে ধীরে মঙ্গল লাভ হয় এবং ভক্তি লাভ হয়। এই ভক্তিটা কেউ হয়তো এমনই জিনিস যে এক বন্ধুর সাথে আরও দু তিনজন এসেছে, বন্ধু যে নিয়ে এসেছে সে একটু ভগবানের প্রতি উন্মুখ, আর যারা আসে তারা এইসব কিছু জানে না। তাই তারা দেখছে বন্ধু নিয়ে এসছে, চলো একটু যাই মন্দিরে।
মন্দিরে এসেছে, মন্দিরে এসে দেখলো বন্ধু এসে একদম সাষ্টাঙ্গে প্রণাম করছে। তার সাথে যে আসছে সে কিছুই জানে না যে প্রণাম ঠাকুরের সাথে এসে সাষ্টাঙ্গে প্রণাম করতে হয়, মন্দিরকে চারবার পরিক্রমা করতে হয়, তুলসী প্রণাম করতে হয়, তুলসী পরিক্রমা করতে হয় এবং ভগবানের চরণামৃত গ্রহণ করতে হয়। এসব সম্বন্ধে তাদের কিছু জ্ঞান নাই, কিন্তু তারা সেই বন্ধুর অনুসরণ করে, বন্ধু করছে, সেই বন্ধুটাকে অনুকরণ করছে, অনুকরণ করে তারাও ওই রকম একবার সাষ্টাঙ্গে প্রণাম করলো। প্রণাম করেছে ভগবানের কাছে, কি বললো সেই জানে, কিন্তু প্রদক্ষিণ করলো, তুলসী পরিক্রমা চরণামৃত নিল। সে কিন্তু অনজান অবস্থায় এটা করেছে, তাই এতেও তিনি ফল পাবেন। এটা হলো সুকৃতি। এই যে এইরকম করতে করতে যদি সে প্রতিনিয়ত করতে থাকে, তাহলে তার ভিতরে একটা এই সুকৃতিটা যখন একটা বৃহৎ আকারে পরিপূর্ণ হয়, তখন তার একটা অনুভূতি আসে, প্রেরণা আসে ভগবানের প্রতি। ভগবানের মন্দিরে এসে ভগবানের কথা শ্রবণ করলো, আরতি দর্শন করলো, করতে করতে প্রতিদিন যদি সে আসে, তার ভিতরে দিন দিন একটু অনুভবটা, অনুভূতিটা বাড়তে থাকবে। তাই আমরা আজকে সকলের কাছে প্রার্থনা করব যে আপনারা এই যে গুরুবর্গ বা মহাজনগণ, এই আমড়াজোড়া গ্রামে এই জঙ্গল ছিল আগে, এই জঙ্গলের মধ্যে তারা এই মন্দিরটি স্থাপিত করেছে। তারা দূরদৃষ্টি সম্পন্ন, তারা জানেন যে এখানে মন্দির করলে কি হবে না না হবে, কিন্তু তারা করে গেছেন। তাই তাদেরই যে ইচ্ছা, তাদেরই কৃপায় আজ আপনারা দেখেছেন প্রথমে কি ভাব ছিল, এখন কি হয়েছে, এটা সবই তাদেরই কৃপা, তাদেরই যে ইচ্ছায় হয়েছে। তাই আপনারা প্রতিদিন এখানে আসবেন, সকাল সন্ধ্যা দুপুরে ঠাকুরের আরতি দর্শন করবেন, ভজন করবেন, কীর্তন করবেন, ঠাকুরের কথা হরি কথা শ্রবণ করবেন। ধীরে ধীরে দেখবেন আপনাদেরও ভিতরে একটা অনুভূতি আসবে। একদিন আসলেন, দুই দিন আসলেন, সকালে ভোরে উঠে, ভোরে তো 7টা পর্যন্ত শুয়ে থাকে, কিন্তু অনেকে বলছে না ভোরে ভোরে উঠে স্নান করে চলে এসেছি, কিন্তু সারাদিনটা আমার ভালোই যাচ্ছে। হ্যাঁ, এইভাবে তাদের ভিতরে একটা অনুশোচনা আসলে তখন সে নিশ্চয়ই সে ওই ঘুম আলসতা বর্জন করে তিনি স্নান ধ্যান করে ঠাকুরকে দর্শন করতে আসবেন। ঠাকুরকে দর্শন করা মানে নিজের চিত্তটাকে ওই দর্শন করতে করতে নিজের যে একটা চিত্তের ভিতরে যে মলিনতা বা তার যে একটা অলসতা, সেটা ধীরে ধীরে কেটে যাবে।
তাই আমি আগ্রহ করব, আপনারা প্রতিদিন এখানে আসবেন, ঠাকুরের কথা শ্রবণ করবেন। এখানে আসলে আপনাদের ক্ষতি হবে না, লোকসান হবে না। হ্যাঁ, এখানে আসলে লাভই হবে, মঙ্গলই লাভ করবেন, ভক্তি লাভ করতে পারবেন। তাই সকলের কাছে প্রার্থনা, আপনারা প্রতিদিন এখানে আসবেন। গুরুবর্গ এখানে করেছেন আপনাদের মঙ্গলের জন্য উদ্দেশ্য করেই তারা এখানে করেছেন। তাই আজকে আমি আপনাদের কাছে প্রার্থনা করে আমি আপনার বক্তব্য শেষ করছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা।
প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।